জাতির জনক মহাত্মা গান্ধী মোহনদাস করমচাঁদ গান্ধী আজকে একশো ছাপ্পান্নতম জন্মজয়ন্তী এই জন্মজয়ন্তীতে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা শতকোটি প্রণাম জানাই শ্রদ্ধা নিবেদন করি এই দিনটিতে রাজ্যবাসীর প্রতি দলের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মতিথি সারা বিশ্বে ইন্টারন্যাশনাল নন ভায়োলেন্স ডে রূপে উদযাপিত হচ্ছে অহিংসার মুক্ত প্রতীক দেশের স্বাধীনতা আন্দোলনের যিনি ছিলেন কান্ডারি আজকে ওনার অনুপ্রেরণায় সত্য শান্তি এবং অহিংসা এই পথকে অবলম্বন করে সমগ্র দেশের মানুষ যেমন স্বাধীনতার সময় ব্রিটিশের পরাধীনতা মুক্ত হওয়ার যে শপথ নিয়েছিল যে গণ আন্দোলনে যেমন সামিল হয়েছিল স্বাধীনতর ভারতবর্ষেও অহিংসা এবং সত্যকে আঁকড়ে সমগ্র দেশবাসী দেশের ঐক্য সংহতি পথে পরিচালিত হয়ে আসছিল বর্তমান ভারতবর্ষের যে অস্থিরতা সাম্প্রদায়িক এবং বিভেদকামী শক্তি যেভাবে আজকে মাথাচারা দিয়েছে দেশের অখণ্ডতা এবং সামগ্রিক উন্নয়নে এক পেশে ফেসিবাদী নীতি নিয়ে যারা দেশ পরিচালনা করছেন